অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাবে। আজকের খেলা বাপ বেটার খেলা। আজকে বিশেষভাবে অনুরোধ করছি, আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ মিজানুর রহমান, প্রধান শিক্ষক, বেলতৈল উচ্চ বিদ্যালয়, মেলান্দহ, জামালপুর।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। ভাবকি সাংস্কৃতিক ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই যে হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে আমাদের মানে আমি কি যে বলবো, আজকের এই সবার এই সাংস্কৃতিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি এবং কারোর নাম না বলে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং এখানের যারা আয়োজক আছে, আর সবচেয়ে বেশি যারা এই আয়োজকের সঙ্গে আজকের যারা অভিভাবকরা, আজকের যে এমন একটা বিশেষ আকর্ষণ যে বাপ বেটা খেলা, এই খেলার উদ্দেশ্যটাকে আমি একটু এক মিনিটে শেষ করছি, আমার কথা শেষ করছি। সেটা হলো যে আমাদের এই যে বর্তমান সমাজটা মাদকে নেশায় ভরপুর, আজকে এই অভিভাবকদেরকে আমার সালাম, শ্রদ্ধা, ভক্তি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাদের সন্তানরা অবশ্যই কোনো সময় নেশায় জড়িত হবে না, যে সকল সন্তানরা এই যে আজকে খেলায় উদ্বোধন হয়েছে। এইভাবেই আমরা এই মাদক মুক্ত একটা সুষ্ঠু সুন্দর পরিবেশের লক্ষ্যে আমি আবারও এই অভিভাবকদেরকে, আমার এলাকার যারা এই আয়োজন করছেন এবং যারা দূর দূরান্ত থেকে আইসে আগ্রহ করে দেখতেছেন, সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং সেই সঙ্গে আজকের খেলার উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ভাবকী পূর্বপাড়া সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে ঐতিহ্যবাহী হাডুডু খেলা দীর্ঘদিন ধরে হাডুডু খেলার পরিচালনা চলছে। আজকের আকর্ষণীয় একটা খেলা, সেটা হলো বাপ বেটার খেলা। শুধু তাই নয়, প্রত্যেকটা সন্তানকে আসলে এরকম খেলার অংশগ্রহণ করার জন্য সকলকে আমি বিনীত অনুরোধ রাখছি, তারা যেন অবহেলিতভাবে কোনো জায়গায় কোনো দুষ্কৃতী মানুষের সাথে যেন কোনো সঙ্গ না দেয়, এরকম খেলাধুলার সাথে তারা যেন সঙ্গ দেয়, তাহলেই মাদক মুক্ত বাংলাদেশ এবং এলাকা গড়া সম্ভব। আর একটু কথা আমি বলি, সেটা হলো বাপ বেটার লড়াই খেলা আজকে ঠিক আছে, তারপরে বাপ বেটার পরিচয় হবে খেলার পরে। খেলার মধ্যে বাপ বেটার পরিচয় নাই, খেলার মধ্যে বাপ বেটার পরিচয় নাই। তবে সম্মান দিয়েই খেলাটা খেলবেন, সন্তান মনে করেই খেলাটা খেলবেন, কোনো যেন কোনো প্রকার যেন কেউ মন থেকে কষ্ট এবং তাদের শরীরেও যেন কোনো আঘাত না পড়ে, এই আশা রেখেই সকলের দীর্ঘ কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আজকের খেলা সুন্দর পরিচালনা হোক এবং খেলা সবাই সুন্দরভাবে উপভোগ করুন, এই আশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ। খেলা শুরু করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাসি।
আজকের খেলার সম্মানিত রেফারি জনাব মোহাম্মদ শামসুল আলম কটকা। আজকের খেলার রেফারি আর সঙ্গে সহযোগিতা আছেন জিয়াউল হক মন্ডল, উক্ত খেলার সম্মানিত পরিচালক এবং উক্ত খেলার সম্মানিত ক্রীড়া সম্পাদক জনাব হালালউদ্দিন মন্ডল সাহেব সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন। আর ব্ল্যাকবোর্ডের দায়িত্ব আছেন আব্দুর রহমান লাল চাচা। ছেলেদের পক্ষে দেখা যাক। আরে বাবারে বাবা, প্রথমবারে সে সোয়াদার টাচ করে চলে গেছে বেড়াকে। এখন দম দিচ্ছে বাপদের পক্ষে, বাপের পক্ষে, বাপের দলের পক্ষে মোহাম্মদ শাহ আলম।
বাপ বেটার লড়াই, হাডুডু খেলা, দেখা যাক কি হয়। বাপ এবং
সুন্দরভাবে দাঁড়িয়ে টাচ করে চলে আসলো। এখন দম নিয়ে আসছে সোহেল। দেখা যাক, সোহেলের পিতা আব্বু হানিফ যদি এই মুহূর্তে মাঠে আছে অতিরিক্ত খেলোয়াড় হিসেবে। হ্যাঁ, রেফারির বাঁশি। দেখা যাক, লম্বা দেহে একজন খেলোয়াড়, হাসি হাসি পাকা দাড়ি, পাকা মাথার চুল, কোমরে গামছা বান্ধা। এই যখন অবস্থা, খেলার ফলাফল বাপের দল শূন্য, ছেলেদের দল শূন্য। না, দাঁড় শোয়ানো হয়নি, আবার দম।
দেখা যাক কি করতে পারেন, ধরতে পারেন কিনা বাকি বাপ বেটার হাডুডু খেলা যারা দেখতে পাচ্ছেন আজকে ভাবকি সাংস্কৃতিক ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত হাডুডু টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
দম দিচ্ছে রক্তিম, তারা মেম্বারের একমাত্র ছেলে। হ্যাঁ, রেফারির বাঁশি। আর দম দিচ্ছে মানুষ সাদা গেঞ্জি পরনে, তার ছেলে অবশ্যই মাঠে উপস্থিত। আপনারা যারা চিনেন তারা অবশ্যই দেখে বুঝ। আল্লাহ আকবার, হ্যাঁ আল্লাহ আকবার।
এবং ধরে ফেলেছে বাপ এবং বেটার লড়াই।
দর্শক, দেখার মতো খেলা। এই মাত্র একজন ছেলে আব্দুল, আব্দুল পশ্চিমপাড়া। দেখা যাক কি কি হয়। একটি হাত বাড়িয়ে
দেখা যাক কি হয়। গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ
দম দিচ্ছেন লাহ, তার বাবা শাহ আলম কাঠমিস্ত্রি মাঠে উপস্থিত। দেখি বাপে ধরে নাকি লাহ,
ছেলে দম দিচ্ছে প্রশান্তরে।
এটা ঠিক না। হ্যাঁ, এইমাত্র বাপ দলের যে প্লেয়ারটি মারা গেল তার ছেলে সিয়াম। আজকের লড়াই বাপ বেটার লড়াই।
রেড দেওয়ার চেষ্টা করেছিল, বাপের পক্ষে দম দিয়েছেন। যে খেলাটি আপনারা আগে দেখেননি, বাপ বেটার হাডুডু খেলা আপনারা দেখেননি, এর আগে অনেক খেলায় দেখেছেন, বাপ বেটার লড়াই কিন্তু আজকে দেখছেন। দেখা যাক কি হয়, মারতে পারে কিনা, ধরতে পারেনি মিঠুন রাজ। বাপ বেটার লড়াই মাঠে হয়েছে। দেখেন ছেলেরা ধরার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। দেখা যাক কি করতে পারে, ধরতে পারে কিনা, ধরার চেষ্টা।
দম দিল বাপ, পাল্টা দমের ছেলে। দেখুন খেলা, এর আগে যে লোকটা দম দিয়েছিল এই ছেলেটারই বাবা, এখন দম দিচ্ছে আজকে দলের রফিকুল ইসলাম তারা মেম্বার সাহেব। তার ছেলে রক্তিম দেখি ধরতে পারে কিনা। আমাদের খেলা সম্মানিত অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি সাত নং চরবাড়ি পাকুড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বাচ্চু ভাইকে মাঠের ভিতরে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষভাবে অনুরোধ করছি মোহাম্মদ সবুর মন্ডল বিশেষ শাখা, তাদের মাঠের ভিতরে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সন্দেহে এটি একটি অন্যতম সেরা
শেষে চেয়ে নিয়ে আসো, চারটে নিয়ে আসো, চারটে। আল্লাহ আকবার, কি হইল?
স্বাধীন। এই যখন খেলার অবস্থা খুবই চালু, খুবই চালু, তো এখন কিভাবে তার ছোঁয়া। খেলার ফলাফল পিতার দল শূন্য, ছেলেদের দল শূন্য, পুত্রের দল শূন্য। চেয়ার চেয়ার
দাদা খেলাত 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 আন।
দেওয়া হয়েছিল, জার্সি ধরা যাবে না, জার্সি ধরেছিলেন, পূর্বে ঘোষণা দেওয়া ছিল জার্সি ধরা যাবে না।
মিডিয়াম খেলোয়াড় খুবই সুন্দরভাবে টান দিচ্ছে, ধরে ফেলল পিতা আবু হানিফ, সুদক্ষ বাপ।
মুরব্বী দেখা যাক মুরব্বী চাচাকে আটকাতে পারে কিনা। বাপ বেটার লড়াই বাপকে মেলান্দহ থেকে আজকের খেলাটা দেখানোর চেষ্টা করছি।
কেউ করে সাইডে দিয়ে কথা বলতেছে দর্শক। বলেছিলাম বাপ বেটের খেলা, ঠিক বাপ বেটের খেলা হচ্ছে। ইতিপূর্বে যে খেলোয়াড়টি ধরল, খেলোয়াড়টি বাবা এবং পুত্র দুজনে দৌড়াদৌড়ি হয়েছে। পানি, আমার পানির পিপাসা লেগেছে, পানি নিয়ে আসার। শুধু দর্শক, আমাদের মাঠে ভরপুরভাবে উপস্থিত হয়েছেন বলে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। আজকে আপনাদের বসার সুব্যবস্থা করতে পারিনি বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই খেলোয়াড়টির ছেলে আছে মাঠে উপস্থিত, দেখি কি করে। প্রধান অতিথি জনাব মুজিবুর রহমান চিশতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের খেলার সম্মানিত উদ্বোধক জনাব মিজানুর রহমান শাহ আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে জনাব সবুর মন্ডল, আলালউদ্দিন মেম্বার এবং আমাদের সাত নং চরবাড়ি পাকুড়িয়া ইউনিয়ন পরিষদের খাওনা জায়গা আমরা খাওনা তুলে দিলাম। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বাচ্চু মেম্বার সাহেব, কামরুজ্জামান বাচ্চু।
পিতার লড়াই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তার পিতার দল পুত্রের লড়াই ঐতিহ্যবাহী সংস্কৃতি সংঘ।